তামিদ, কেমন লাগছে জলপাই? অনেক মজা নাকি? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? দেখতে পাচ্ছেন তাহমিদ জলপাই, আমরা সবাই জলপাই পেরেছি এবং তাহমিদ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা কিছু জলপাই নিজেরা খাবো আর কি, আর জলপাই তো আসলে খাওয়া হয় না সচরাচর, আমি তো ব্যস্তই থাকি। তাহমিদ দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লবণ দিয়ে জলপাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাহমিদ, কেমন লাগছে জলপাই? অনেক মজা নাকি?
হুম।
জলপাই নাকি অনেক মজা হয়েছে।
এই এটা কি বললাম?
তাহমিদ দুপুরবেলাও খেয়েছে আর এখন আবার খাচ্ছে জলপাই। আসলে আমরা ধুইলাম, ধোয়ার পরে জলপাই আসলে খাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। জলপাই খেতে আসলে দুর্দান্ত লাগে। আপনারা কে কে খেয়েছেন জানি না। হুম, একটু লবণ দিয়ে খেতে হবে, একটু কামড় দিয়ে হালকা একটু বের করে তারপর লবণ দিয়ে মেখে খেলে ভালো লাগবে। দেখো আস্তে আস্তে লবণ দিয়ে খাও, খুব মজা লাগবে। এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু তাহমিদ এখন তো ছোটো মানুষ, ও ছোটোবেলায় খাচ্ছে আসলে। তাহমিদের পছন্দের জলপাই নাকি তাহমিদ?
হুম।
তোমার কি খুবই ভালো লাগে সবসময়?
হুম।
তুমি একটু আচার ভালো খাও না?
হুম।
তাহমিদ আসলে আচার খুব ভালো খায়, জলপাইয়ের আচার, আমলকির আচার, যে কোনো আচারই তাহমিদের অনেক পছন্দ। আর এজন্য আজকে আবার জলপাই নিয়েছে, আমরা পারছি নিজেদের গাছ থেকে, এটা পারছি। ও লবণ একটু কম নিও বাবা, বেশি লবণ খাওয়া যাবে না, অল্প লবণ নিয়ে, ঠিক আছে? হ্যাঁ খাও খাও, বেশি লবণ খেলে আবার শরীরের জন্য ক্ষতি হয়। তা আমি এগুলো জানে, বেশি এজন্য লবণও খায় না, আমি চিনিও কম খাই না। আমি চিনি চিনি তো কম খাও নাকি? তা আমি চিনিও কম খাই, লবণও আবার কম নাই, কারণ তা আমি জানে যে লবণ খেলে শরীরের জন্য ক্ষতি হয় নাকি? চিনিও ক্ষতি হয়। তুমি এটা কিসে দেখছো লবণ খেলে ক্ষতি হয়, চিনি খেলে ক্ষতি হয়?
এটা আমার আম্মু মামা দেখছি।
মোবাইলে দেখছো না?
হুম।
কার্টুন ছবির মধ্যে দেখছো?
হুম।
তো আপনারা বেশি লবণ খাবেন না, লবণ হালকা নেবেন। তাহমিদের একটু লবণ পছন্দ, কিন্তু এখন তাহমিদ লবণ একটু কম খায়। দেখি আমাকে একটা দাও, আমি একটা জলপাই খাই। তোমাদের জলপাই কেমন হয়েছে? কোনটা খাবো? আমাকে একটা দাও তো বাবা। এইটা? আচ্ছা আচ্ছা, দেখি জলপাই খেয়ে যাও, আমাদের গাছের জলপাই। বিসমিল্লাহ। হুম হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা। একটু টকটা বেশি না?
হুম। হুম।
টকটা বেশি, এই জন্য মজাটা বেশি। সত্যি দুর্দান্ত মজা হয়েছে।
এটা তো ভালো একটু না, টক একটু বেশি।
টকটা একটু বেশি না, এটা সিদ্ধ করলে পর টকটা কমে যাবে বা। তো আমরা সেদ্ধ করে আচার বানাবো যখন, তখন এটা খেতে আসলে বেশি মজা হবে। আপনারা দেখবেন যখন আপনারা আচার বানাবেন তখন এই জলপাইটা বেশি মজা লাগে আচার বানাবার পরে।
এবার আগে এরকম করে ভাঙে নিতে হবে। হ্যাঁ, গুঁড়ি গুঁড়ি করে।
তাই গুড়ি গুড়ি করে নিতে হয়।
হুম, তাই তো হবে। তারপর সবগুলোই লিখে গেছে।
হুম, খাও খাও খাও। সত্যি অনেক মজা হয়েছে জলপাই, আমার খেতে খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগে জানাবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে, এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চিনিটা নিয়ে আয়, চিনিটা নিয়ে, লবণটা নিয়ে আয়, চিনিটা নিয়ে
চিনি আনতে হবে না, চিনি বেশি খাইতে হয় না বা, তাহলে তো ভালো হয় না।
তারপরে লাইক চাই।
তো সবাই ভালো থাকবেন, সবাইকে একটা হাই দিয়ে দাও। আমি সবাই ভালো থাকবেন বলে দাও।
ভালো থাকো,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।